আজকে এমন একটা জিনিস নিয়ে বসছি যেটা দেখলে কম বেশি সবারই জিভে জল চলে আসে। সেটা আর কিছুই না, আমার হাতে দেখতেই পারতেছেন কদবেল। আর এত রাত্রে কদবেল মাখিয়ে খাবো। আপনারা কে কে কদবেল পছন্দ করেন ও কদবেল মাখা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নিউ আরেকটি ব্লগ ভিডিও।
এতে
এখানে আমি একটু লবণ, কাঁচামরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে, তারপর একটু সরিষার তেল দিয়ে ভালোভাবে কেচলিয়ে মাখিয়ে নিচ্ছি। কদবেল পছন্দ করে না এমন মানুষ পাওয়া যাবে না, আর এটা সবচেয়ে বেশি মজা লাগে এভাবে মাখিয়ে খেলে। রাত্র বাজে এখন দশটা, আর আমরা এখন কদবেল মাখা খাবো। ইস, এই যে দেখেন মরিচ মাখানোটা, এটাতে দেখলেই মনে হয় এটা দিয়েও এক প্লেট গরম গরম ভাত পেট ভরে খাওয়া যাবে অনায়াসে। আর এটার সাথে যদি হয় পাকা পাকা কদবেল, তাহলে তো কোনো কথাই আসে না।
আর
ভর্তাটা মজা লাগার জন্য কদবেলটা আমি রেখে দিছিলাম চার পাঁচ দিন যেন ভালো করে পাকে সেজন্য। এখন হয়েছে মাখানোর পালা, ফাইনালি সবকিছু রেডি হয়ে গেছে। ইদানিং খুব একটা ভিডিও দিতে পারতেছি না, কারণ আমার শরীরটা খুব ভালো না, আমি অনেক অসুস্থ। সবাই আমার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি।
এন
আপনারা যারা সবসময় আমার পাশে আছেন, আমি আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। ইদানিং শরীরটা এতটাই খারাপ যাচ্ছে যে কোনো কিছুতেই আর আমার ভালো লাগে না আগের মতো। বেলটা দেখেই বোঝা যায় যে বেলটা কি সুন্দর করে পাকছে। আপনারা যারা কদবেল খান না, আমি বলবো একবার হলেও খেয়ে দেখবেন। এভাবে মাখিয়ে যদি একবার হলেও খান, আমি জানি আপনারা এটার প্রেমে পড়ে যাবেন। এটা এতই মজা, মুখে এতই রুচি বাড়ায়। এদিকে আমি মাখাচ্ছিলাম আর সব জনগণ বসে আছিল খাওয়ার জন্য, আর বলতেছিল এখনো হয় নাই, এখনো হয় নাই। মাখাচ্ছি আমি, আর জনদরদি লোকজনদের অভাব নাই। আমি একটু টেস্ট করে দেখতেছিলাম যে কেমন হয়েছে মাখানোটা। এখন হয়েছে আমাদের ঘরের সবচেয়ে মুরব্বী লোক, তাকে দিব টেস্ট করার জন্য, জনদরদি। আর আমাকে শুধু খালি হাসায় হাসায়। এই যে দেখেন, জানেন তো মনে যদি শান্তি না থাকে তাহলে কোনো কথাও আসে না। আমারও সেম অবস্থা, শরীরটা ভালো যাচ্ছে না, আর কথাও বলতে ভালো লাগে না। আপনাদের সবার দাওয়াত রইল, চলে আসবেন, কদবেল মাখা খাইয়ে দিব। এদিকে হয়েছে আমার কালা শাশুড়ি ফোন দিছে আর ওনাকে দেখাইতেছে কদবেল ভর্তা মাখানোটা। একটা জিনিস কি জানেন, যেটা খেতে মন চায় সেটা রাতের বারোটার একটা নাই, সেটা আমি করে খাই। কারণ আপনারা অনেকেই জানেন, যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন, আমি দিনের বেলা মোটেও সময় পাই না যে বাসায় বসে এভাবে কোনো কিছু করে খাবো, সেই সময়টুকু আমার হয় না। কারণ আমি বাহিরে ছোটোখাটো একটা কাজ করি, আর সপ্তাহে একদিন আমি ছুটি পাই, আর যেই দিনটা কিনা আমার সারাদিন কাজ করতে করতেই চলে যায়। সারা সপ্তাহের কাজ আমার একদিনে করতে হয়। এত কষ্টের মাঝেও কিন্তু আমি খুব সুন্দর করে সবসময় হাসি, কিন্তু এই হাসিটার আড়ালেও কিন্তু অনেক কষ্ট আছে। আমাদের ঘরে জনদরদি লোককে দিলাম আর বললাম কেমন হয়েছে, সে বলে উম খুব মজা হয়েছে। তার কথাই এরকম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।